আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে গেমিং এর পাশাপাশি প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুই ধরনের থাকবে। আমি ভিডিওর শেষে জেডবুক ফায়ারফ্লাই এবং জেডবুক স্টুডিও সিরিজের কিছু ল্যাপটপ রেখেছি। তার সাথে এইচপি ভিক্টাসের গেমিং সিরিজের যে ল্যাপটপ আছে, রাইজেন প্রসেসর এবং ইন্টেল প্রসেসর দুইটা ভেরিয়েন্ট আছে। এর সাথে থাকবে ডেলের প্রিসিশন এবং এইচপি স্পেকট্রা ক্যাটাগরির। এইচপি এনভির পাবেন 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং ভিডিওর শুরুতে ব্র্যান্ড নিউ ওপেন বক্স জেডবুকের ডেডিকেটেড গ্রাফিক্স সহ, যেটা 12 জেনারেশন, এবং মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, যেটা রাইজেন প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল আছে। আর আপনারা যদি এই ল্যাপটপগুলির এক্স্যাক্টলি ডিটেলস ইনফরমেশন জানতে চান, যেমন কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস, তাহলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14, 14 মিন হচ্ছে 14, ফায়ারফ্লাই 14 G9। এটা কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি DDR5-এর র্যাম, 512 জিবি জেন 4-এর এসএসডি। চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন এবং এর সাথে 4 জিবি এনভিডিয়া কোয়াড্রোর ডেডিকেটেড গ্রাফিক্স আছে। ল্যাপটপটা যদি কেউ সিলপ্যাক অবস্থায় পারচেস করতে চান, 2 লক্ষ টাকার উপরে প্রাইস হবে। আমরা একদম 50% ডিসকাউন্টে দিব। ল্যাপটপটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 70% বা 80% coverage, full size backlit keyboard, clickless, big সাইজের একটা ট্র্যাক প্যাড এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা 100% brand new, not a single use। আমি শুধু ডেডিকেটেড যে জিপিইউটা আছে সেটার মডেলটা আপনাদেরকে বলবো, কারণ এই ডেডিকেটেড জিপিইউটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট একটা ল্যাপটপের ফিচার্স। এটা হচ্ছে এনভিডিয়া T550 laptop GPU, যেটা হচ্ছে 4 জিবি ডেডিকেটেড। তার সাথে পাবেন 8 জিবি ইন্টেলের শেয়ার। টোটাল ল্যাপটপটাতে আপনারা 12 জিবি গ্রাফিক্স পাবেন। যারা স্পেশালি প্রফেশনালি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, যেমন অ্যাডোব প্রিমিয়ার প্রো, এবং স্ক্রিনটা চাচ্ছেন 14 ইঞ্চি, ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, 100% sRGB এবং ল্যাপটপটাতে স্ক্রিনটাতে 500 নিটস হচ্ছে এর হচ্ছে কন্ট্রাস্ট রেশিও। ল্যাপটপটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows 11, life time license copy, type C Thunderbolt charging port। দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। সিল প্যাক অবস্থায় কিন্তু 2 লক্ষ টাকার একটু আশেপাশে প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। মডেলটা হচ্ছে ZBook Firefly 14 G9, Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 4 GB হচ্ছে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা brand new open box laptop। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4।
এটা হচ্ছে রাইজেনের রাইজেন 7 আর এডিশন প্রসেসর, যেটা 8 কোর 16 থ্রেড, সাথে পাবেন 16 জিবি র্যাম এবং 512 জিবি জেন 4-এর এসএসডি, 15.4 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। ল্যাপটপটার কন্ডিশনটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা হচ্ছে 145 ডিগ্রি হচ্ছে screen view angle, fully metal দিয়ে বিল্ড করা, 70% coverage, backlit keyboard, clickless trackpad। আমি একটু ল্যাপটপটার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। যারা স্পেশালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ খুঁজছেন এবং ল্যাপটপটাকে ক্যারি করবেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপটা ইউজ করবেন, অনেক স্টুডেন্ট আছেন প্রাইভেট ভার্সিটি বা ইউনিভার্সিটির স্টুডেন্ট, যারা হচ্ছে AutoCAD, 3D Studio Max, Corel Draw, তারপরে web development, Adobe Premiere Pro এই জাতীয় সফটওয়্যারের কাজ করতে চান, ল্যাপটপটাকে ক্যারি করতে চান, ব্যাটারি ব্যাকআপ একটু বেশি প্রয়োজন পড়ে, যেমন 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি, সব ফিচার্স এই ল্যাপটপটাতে আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2 লক্ষ টাকার একটু আশেপাশে প্রাইস হবে। চাইলে গুগলে চেক করতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। প্রিভিয়াস দিনগুলোতে আমরা 90 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়েছিলাম। আমরা সেখানে বলেছিলাম যে আমরা আমাদের ওয়ারেন্টিটা এক্সটেন্ড করব। সো রিসেন্টলি আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে নিয়ে আসছি। চাইলে আপনারা আমাদের শপ থেকে এই একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মানে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে পারচেস করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য একটা ল্যাপটপ, বাট এটা একটু হেভি ডিউটি বা হেভি ডিউটি এবং হেভি কনফিগারেশনের। এটা হচ্ছে NV16 মডেলের ল্যাপটপ, যেটা কোর i7-এর 12 জেনারেশন, এইচ সিরিজের প্রসেসর, সাথে থাকবে 16 GB RAM, 1 TB SSD, 16 inch 4K রেজুলেশনের touch screen glossy display, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি এনভিডিয়া জিফোর্স RTX studio ক্যাটাগরির 3060 6 GB dedicated graphics, 70% coverage, backlit keyboard, clickless wide অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড এবং 16 ইঞ্চি 4K রেজুলেশনের ডিসপ্লে। এটাও একটা brand new open box laptop, not a single use অবস্থায় আছে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আপনারা 2.5 লক্ষ টাকার একটু কম বেশি হবে। আর আমাদের কাছ থেকে মাত্র 1,55,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সটে আমরা আরো একটা প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো, যেটা একটু মানে ফ্যাশনেবল টাইপের, স্পেকট্রা সিরিজের, সেটাও কিন্তু আমরা নিয়ে আসছি। এটাও আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা 16, যেটার কনফিগারেশন হিসেবে কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB Gen 4-এর SSD, RAM SSD দুটোকে আপগ্রেড করতে পারবেন। 16 ইঞ্চি টাচ স্ক্রিন, 4K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটার আমি একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছেন, একদম সুপার প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি। ল্যাপটপটা ব্লু কালার, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে হালকা করে শাইনিং করা আছে। আর এই ল্যাপটপটা not a single use. এই ল্যাপটপটার উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই, ভিতরে লাইসেন্স কপি উইন্ডোজ আছে, উইন্ডোজ অ্যাক্টিভ করা হয় নাই। যে সর্বপ্রথম ল্যাপটপটাকে পারচেস করবে, তার বেসিক কিছু ইনফরমেশন দিয়ে এই উইন্ডোজটাকে অ্যাক্টিভ করে নিতে হবে, তারপরে এই ল্যাপটপটাকে আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপটা ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট কিবোর্ড, যেটা 70% coverage, clickless trackpad, condition হচ্ছে just brand new open box, not a single use। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 1,45,000 টাকা। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, fully open box, not a single use অবস্থায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এটার কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের প্রিসিশন 5560। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটাও মোটামুটি 2.5 লক্ষ টাকার একটা ডিভাইস, প্রিসিশন 5560। এই ল্যাপটপটা খুবই লাইট ইউজ করা ল্যাপটপ একটা, মানে খুবই অল্প কিছুদিন ইউজ করা হয়েছে। এটা হচ্ছে কোর i7-এর 11 জেনারেশন, এইচ সিরিজের প্রসেসর, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি পাবেন 4 GB Nvidia Quadro dedicated graphics। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের টাচ স্ক্রিন, গ্লোসি ডিসপ্লে। ল্যাপটপের কিবোর্ড পার্টটা কিন্তু একদম প্রিমিয়াম লুকসে আছে। দুই পাশে দুইটা প্রিমিয়াম কোয়ালিটির sound system, 60% coverage backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা এবং বিগ সাইজের একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটার স্ক্রিনটা হচ্ছে আপনারা 145 ডিগ্রি পর্যন্ত এর ভিউ অ্যাঙ্গেল পাবেন। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস আপনাদেরকে দেখাচ্ছি। একদম প্রিমিয়াম লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই, জাস্ট খুবই লাইট ইউজ করা একটা ল্যাপটপ। ল্যাপটপটার ফ্রন্ট সাইডে ক্যামেরা আছে, ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং দুপাশে টোটাল তিনটা type C Thunderbolt charging port. দ্রুত চার্জের নিশ্চয়তার পাশাপাশি মোটামুটি আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা। একদম premium quality, premium price. Next যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে গেমিং টাইপের একটা ল্যাপটপ, মানে ভিক্টাস 15, ভিক্টাস 15। এটা আমাদের কাছে রাইজেন প্রসেসর এবং ইন্টেল প্রসেসর দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতে যে ইউনিটটা আছে, রাইজেন 5 5000 সিরিজ এইচ ক্যাটাগরির প্রসেসর, যেটা মোটামুটি গেমিং এর জন্য বিল্ড করা। সাথে হচ্ছে 512 জিবি এসএসডি এবং 16 জিবি র্যাম পাবেন। ল্যাপটপটাতে 98% coverage, full size backlit keyboard, 8 GB রেডনের share গ্রাফিক্সের সাথে Nvidia GTX 1650 4 GB dedicated graphics, 15.6 inch narrow বেজেলের full HD IPS, 144 hertz refresh রেটের একটা ডিসপ্লে, যেটা মূলত গেমিং এর জন্য বিল্ড করা। ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেমের সাথে পাচ্ছেন বিগ সাইজের ওয়াইড অ্যাঙ্গেলের একটা ট্র্যাক প্যাড। এটাও একটা just brand new open box, not a single use। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 82,000 টাকা। লাস্ট মোমেন্টে আমরা দুইটা জেডবুকের ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 15 আর একটা হচ্ছে জেডবুক স্টুডিও 15। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে জেডবুক স্টুডিও G7। এটা কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 4 জিবি হচ্ছে এনভিডিয়া কোয়াড্রো ডেডিকেটেড গ্রাফিক্স। আমি ডেডিকেটেড গ্রাফিক্সটার মডেল বলে দিচ্ছি, Nvidia Quadro T, T for টাকা, T1000 Max Q design, 4 GB dedicated graphics। আর এটার প্রসেসর হচ্ছে 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। ল্যাপটপটা কিন্তু ইউনিক ডিজাইন, মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন। যারা স্পেশালি একদম too much professionally video editing, graphics, Photoshop, freelancing এই জাতীয় কাজ করতে চান, তাদের জন্য মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন 95,000 টাকা। অনেকে ভেবে থাকবেন যে এটার প্রাইস তো বেশি, এটা কিন্তু স্টুডিও ক্যাটাগরির ল্যাপটপ, মানে স্টুডিও জেডবুক স্টুডিও G7। তো সেজন্য কিন্তু এই ল্যাপটপগুলোর প্রাইস নর্মালি যে সিলপ্যাক অবস্থায় 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকার মতো প্রাইস হয়। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G7। তো এটা একটু মিনিমাম প্রাইসে আছে। এটাও Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন আপনারা 4 GB Nvidia Quadro dedicated graphics, 15.6 inch narrow বেজেলের full HD IPS matte display, 90% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, fingerprint, joystick, dual click trackpad। আমি এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, একদম super fresh, original Windows 10, life time license copy। আর এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদমই প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেগুলো গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।